এনে কাল রাত্রে এসে খাওয়ার কথা ছিল, খাসনি। এখন কেমন লাগবে শীতের রাত্রে এরকম একটা ডিনার? হ্যাঁ, আনএক্সপেক্টেড।
সাবাস সাবাস।
Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে বাবান একটা প্রাইজ অ্যাচিভ করেছে, এটা হচ্ছে Umang twenty twenty five first prize achieve করেছে, তারই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং এই ভিডিওতে কিভাবে ট্রিট করলাম, কি করলাম, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওটা।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একদম অ্যাচিভ করেছে ফার্স্ট প্রাইজ। বাবা একটু আমার দিকে তাকিয়ে বলো কেমন লাগছে।
আমাদের যখন বলছিল যে থার্ড ভবানীপুর হয়েছে, সেকেন্ডও ভবানীপুর হয়েছে, তখন আমরা ভেবেছি যে আচ্ছা তাহলে মানে তিনটেই ভবানীপুর হয়েছে। যে লাস্টে আমাদের যখন অ্যানাউন্স করছে যে first prize goes to I C zero six two, আমরা দুজন এরকম দাঁড়িয়ে আছি, আমাদের তো বলছে না, অন্য কাউকে বলছে হয়তো, আমাদের তো বলছে না। দিয়ে ওদের একটা ভলেন্টিয়ার এসছে, দিয়ে বলছে you are zero six two না, go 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 go,
O code number দিয়ে বলেছে,
কোড নাম্বার দিয়ে বলে ওরা।
ও congratulation congratulation and one second congratulation. এই যে উমাং টু জিরো টু ফাইভের এই যে একটা মেডেল দিয়েছে, এইটার জন্য বাবান প্রচুর প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে। চলো
গুড ইভিনিং। এটা বাবান যেহেতু Umang twenty twenty five achieve করেছে, তো তারই সুবাদে আজকে ওকে সন্ধ্যাবেলা একটু ভালো ডিনার দেব, সেই জন্য একটু ভাবছি যে একটু আলুর দম করি, লুচি করব। কারণ ছোট ছোট জিনিসগুলোকে এইভাবে আনন্দের মধ্যে দিয়ে কাটানো হচ্ছে আমাদের বাড়িতে একটা ভালো লাগার জায়গা। যে ও একটা প্রাইজ অ্যাচিভ করেছে, ঠিক আছে, সবাই আমরা ওকে সাপোর্ট করলাম এবং একটা ছোট্ট নিজেদের মধ্যে ট্রিট দিলাম। তো সেটা ঘরোয়াভাবেই করি, সবসময়তেই যে রেস্টুরেন্টে গিয়ে আমাকে করতে হবে এমন কথা নয়। তো আলুর দম করব, তারই প্রিপারেশন চলছে। আদা, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে একটা মশলা করে নেব, দিয়ে আলুর দমটা করব। তো আলুর দম তো সবাই তোমরা জানো এবং খাও করো, কিন্তু আমি আমার মতন করে করছি, দেখো কেমন হচ্ছে।
মশলাটা পেস্ট করে নিয়েছি।
আর এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর আলু সিদ্ধ হয়েছে। এখন আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর কতগুলো বাসন জমেছে দেখেছো, এইগুলো চা খাওয়ার, এগুলোকে ধুয়ে টুয়ে তারপরে রান্না বসাচ্ছি। এই দেখো এখন আদা পেস্ট করাই ছিল, আদার পেস্টটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, নিয়ে এসে এই মশলার সঙ্গে দিলাম।
আর এইটা রসুন, রসুনেরও পেস্ট করা থাকে। আমার যেহেতু খুব সকাল সকাল রান্না বান্না করতে হয়, তাই আমি বেসিক মশলাগুলোকে করে ফ্রিজে স্টোর করে দিই। তো এখন আলুর দমটা বসাবো, তার জন্য গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো। রাত্রে মেজদিরও আসার কথা ছিল, ও গিয়েছিল বহরমপুরে ছেলের বিয়ের নেমন্তন্ন করতে। তারপর সেখান থেকে গেছে বীরনগর, বীরনগর থেকে কল্যাণীতে আসার কথা। তো বীরনগরে গিয়ে আমাকে পৌঁছে তারপরে বললো কি আজকে রাত্রে আর কল্যাণীতে আসবো না, একেবারে কাল সকালে যাব। তো ভাবলাম কি ও আসলে ভালোই হতো, একটু একই সাথে আমাদের ট্রিটটা হয়ে যেত। যেহেতু এলো না, তা যাই হোক, এখন আমাদের মতন সব চলছে কাজকর্ম। আলুর দমটা, আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এবার লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, পরপর এখন চলবে আলুর দমের প্রসেস। আলুর দমের যে মশলাটা করেছি তার মধ্যে একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, এবার একটু ওটাকে ঢাকা দেবো, তারপরে নামিয়ে নেব। এই যে আটা মেখে রেখেছিলাম, এখন লই কেটে নিয়েছি। তারপরে লুচিগুলো এক এক করে সব বেলে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দেব, তেল গরম হবে আর টপাটপ ভাজবো। আর ফুলকো ফুলকো লুচি ভাজা হবে, গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি, এই থাকবে রাত্রের ডিনার।
আজকে আটার সঙ্গে একটু ময়দা মিক্স করে মেখেছিলাম, যার জন্য ময়দার লুচি হলে একটু কম বেশি ফোলা থাকে, শুধু আটার লুচি করলে কিন্তু একদম ফুলে ওঠে। তাই যেহেতু দুটো মিক্স করে দিয়েছি একটু ফোলাটা কম বেশি হচ্ছে।
কেমন লাগবে শীতের রাত্রে এরকম একটা ডিনার? হ্যাঁ, আনএক্সপেক্টেড, তাই না?
অনেক হঠাৎ করে লুচি হয়ে যাবে ভাবিনি।
আর তার সঙ্গে এরকম নরম পাকের মিষ্টি। কেমন হয়েছে আলুর দমটা? ভালো হয়েছে?
হেভি হয়েছে,
আর লুচিগুলো ফুলকো ফুলকো লুচি, একদম শীতের কনকনে শীতে গরম গরম ডিনার। আহা, কালকে Baban Umang two zero two five জিতেছে না, তার জন্য আজকে ট্রিট দিলাম আমি। কেমন হলো ট্রিটটা?
খুব heavy.
Heavy. Good morning, good morning friends. ঠান্ডা ঠান্ডা দিনে উষ্ণ অভিনন্দন আর অনেক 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 ভালোবাসা। আজকে সকালবেলায় উঠেই দেখো, কালকে রাত্রে লুচি করেছিলাম, আর আমার রোজ দিন নটার দিকে একবার স্পেশাল চা খাই। সকালে খাই লিকার চা আদা দিয়ে, আর পরের চাটা খাই দুধ চা। তা সেটা দুধ চা খাওয়ার কারণে যে বাবান চলে এসছে। Good morning Baban.
Good morning.
দিয়ে এখন রান্না বান্না সেরে অফিসে চলে যাই, তারপরে আমি একটু দুধ চা খাই, একটু আরাম করে বসে। কিন্তু আজকে চাটা একটু কম হয়ে গেল, আরও একটু চা নিই। আজকে চাটা বেশি দেরি ফুটিয়ে ফেলেছি, কমে গিয়েছে। আর এই যে লুচি কালকে রাত্রে ভেজেছিলাম, সেই লুচি এখন লুচি দিয়ে চা দিয়ে খাবো। সকালবেলার ব্রেকফাস্ট বাসি লুচি আর দুধ চা। চলো এনজয় করি। আর বাবান ওদিকে টিভি চালিয়ে দিয়েছে, তখন খেয়ে নি আগে।
এনে কাল রাত্রে এসে খাওয়ার কথা ছিল, খাসনি, এখন খা।
এখন
হ্যাঁ, বাসি লুচি, আলুর দম, মিষ্টি।
বাসি লুচি তো ভালোই লাগে বাঙালি, বাসি লুচি, বাসি চা দিয়ে বাসি লুচি, এটা যতই আমরা ইয়ে হই বাসি লুচি, হ্যাঁ
হ্যাঁ, দেখ না করে। আমি তো আমি সকালে খেয়ে নিয়েছি বাসি লুচি আর দুধ চা। ওই সোফায় বস, বসে খা।
যতই যতই ভিআইপি বানা করো।
ঘুমাচ্ছে,
আপনার বড় ছেলের তরফের নিমন্ত্রণ, সবার তরফে নিমন্ত্রণ থাকলো, যাবেন এবার।
বড় ছেলের ভাই। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার ছোট ছেলে, যেহেতু এখানে আছেন, আমি দুই ছেলে দিয়ে, আপনি তো মাথা, হ্যাঁ এটা আপনার ছোট ছেলের নামে করা হয়েছে।
হ্যাঁ, দুজনকে দিবি।
আর আমি ফোন করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি কার্ডটা নিয়ে দিবেন, আর এখন ফোন করে দেবো।
এখনই ফোন করে দেবো।
সে তো দিবাই, আমি জানি সে।
হ্যাঁ সেটাই বলছি, আমি ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বড় ছেলের
কিন্তু।
নেমন্তন্ন পর্ব শেষ হলো, আর এখানেই ভিডিওটা শেষ করলাম।
বলতে পারছি না এখন, আমার ঠিক থাকে না।
কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you friends.